আমি যখন কুয়েতে আসি, আমাকে যখন কুয়েতে আনতে চায়, বলে এই কোম্পানি চাকরি দিব, ওই কোম্পানি চাকরি দিব, কত ভালো ভালো চাকরি। আমি একজন ইলেকট্রিশিয়ান, ভালো কাজ পারি, আমার ইলেকট্রিক্যালে কাজ দিব। আর আইনে আইরে আমার এই কষ্টের মধ্যে ফেলছে। দেখেন কত কষ্ট, দিনটা বড় তাবুক টানি, এত বড় বড় তাবুক, দেখেন কত বড় বড় তাবুক, একটা তিরিশ পঁয়ত্রিশ কেজি ওজন। কি কষ্ট করি কুয়েতে, তো জিরানি নাই, সকাল পাঁচটা থেকে লাগিয়ে করে সন্ধ্যা পর্যন্ত, কত কষ্ট। এত রোদ, বাপরে বাবা, এত রোদ, মানুষ কিভাবে যে করে। আল্লাহ আমার একটু সহ্য শক্তি দিত করতাম ভাই। খুব কষ্ট, কুয়েতে কেউ আইসেন না ভাই, দরকার হলে বাড়ির দেশে মাটি কাটেন তাও ভালো। দালালরা কথা, মানুষের কথা নিয়ে কেউ আইসেন না। এত টাকা খরচ কইরা কুয়েতে আইসা কোনো লাভ নাই, কোনো লাভ নাই ভাই, কেউ আইসেন।